আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mon from Sunshine Mon. And এটা হচ্ছে সেকেন্ড অফ ঈদ ডে। আমার ভার্সিটির এক বান্ধবীর হচ্ছে কাবিন ছিল। ওর যেহেতু ঈদের পরের দিনই কাবিন ছিল, সো ঈদের দিনই হচ্ছে হালকা করে একটু মেহেন্দি হালদি প্রোগ্রাম করেছিল। বাট আনফরচুনেটলি আমি যেতে পারিনি ঈদের দিন বলে, সো আমি ওর কাবিনের দিন চলে গিয়েছিলাম। অ্যান্ড গিয়ে হচ্ছে খেতে বসে পড়েছিলাম। যেহেতু ঘরোয়া প্রোগ্রাম, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের নিয়ে করা হয়েছে, আমরা আগে খেয়ে হচ্ছে বরযাত্রীদেরকে welcome করেছি। অ্যান্ড যেহেতু কাবিনের প্রোগ্রাম, সো গেট তো ওইভাবে করা হয়নি, বাট বাসার গেটের সামনে হচ্ছে তাদেরকে আটকিয়েছিলাম। অ্যান্ড এখানে দর কষাকষি চলতেছিল যে কত দিবে কত দিবে, এটা নিয়ে খুব চিল্লাপাল্লা করতেছিল। Here is our bride, most beautiful bride. ও দেখতে এমনিতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অ্যান্ড ব্রাইডাল সাজে আরো বেশি ভালো লাগতেছে। অ্যান্ড our বুখার ব্রাইড, সে বোরহানি খাচ্ছে চেয়ে চেয়ে নিয়ে। And here is my most favourite couple. এটা হচ্ছে আমার ভার্সিটি ফ্রেন্ড অ্যান্ড ওর বউ। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ওর বউ। করে থাকলে মনে হয় পুতুল, মানে এত কিউট মেয়েটা মাশাআল্লাহ। আর এখানে আমরা সবাই মিলে ওর পাশে বসেছিলাম, পিক তুলতেছিলাম। অ্যান্ড রুফটপের মধ্যে হচ্ছে বরযাত্রী খাচ্ছিল, যেহেতু অনেক বেশি গরম ছিল, সো আমরা রুমের মধ্যেই ছিলাম। যেহেতু আমার রিচ বান্ধবী, তার পুরো বাসার মধ্যে এসি আছে, সো রুমে অনেক আরাম ছিল। আর এইখানে হচ্ছে হাত ধোয়া নিয়ে যুদ্ধ চলতেছে, মানে শালিকারা হাত ধোয়াচ্ছে অ্যান্ড পেমেন্ট নিয়ে হচ্ছে দর কষাকষি হচ্ছে। অ্যান্ড then finally maybe তারা পেমেন্টটা করে দিয়েছে অ্যান্ড ওরা হাত ধুয়ে ফেলেছে। আর এখানে হচ্ছে ভাইয়া জামাইয়ের খাবার এনে দিল, এটাকে আমরা সাগরানা বলি। এটা অঞ্চল ভেদে এক এক জায়গায় এক একটা নাম বলে, বাট আমাদের এখানে এটাকে সাগরানা বলে। অ্যান্ড যেহেতু এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে বিয়ে হচ্ছে, সো অনেকটা টাইম লাগবে যেতে, সো সবকিছুই কম সময়ের মধ্যে করার চেষ্টা চলতেছিল। অ্যান্ড এখানে বরদের খাওয়া শেষ হলে হচ্ছে কাবিন পড়ানো হবে। এই যেটা হচ্ছে কাজী, মানে ইয়াংগেস্ট কাজী এভার। তো এইটা নিয়েও আমি আর আমার আরেক ফ্রেন্ড মজা করছিলাম। আর এই যে আমার বান্ধবীর কুরবানির টাইম, সে কুরবানি হয়ে গেল, ধূপধাপ করে সে কুরবানি হয়ে গেল একদমই শর্টের টাইমের মধ্যে। আসলে বিয়েটা মনে হয় হুট করেই হয়। তো ওর বিয়ের পর আমরা সবাই এখানে হচ্ছে ওর সাথে বসেছিলাম, কথা বলতেছিলাম। অ্যান্ড আমার যেহেতু বাসায় আবার গেস্ট আসবে বিকেলে, সো আমার এখনই ব্যাক করতে হবে। সো আমি খুব তাড়াহুড়া করছিলাম ওদের জন্য। অ্যান্ড সুমা বলতেছিল যে আরেকটু থাক আরেকটু থাক, বাট আমি থাকতে পারিনি। আসলে এমন একটা টাইমে বিয়ে পড়েছে যে সবকিছু গেস্ট বিয়ে সবকিছু একদম একাকার হয়ে গেছে মিলেমিশে। অ্যান্ড then আমি ব্যাক করি। ওকে আমার বিদায় দিয়ে আসার খুব ইচ্ছে ছিল, বাট আমি বিদায় দিতে পারিনি। অ্যান্ড বাসায় এসে দেখি গেস্ট এখন আসেনি, সো তাদের জন্য হচ্ছে আম্মু বলে কাবাবগুলো ভেজে ফেল। আর এই কাবাবগুলো হচ্ছে আমরা চাঁদ রাতের দিন বানিয়ে রেখেছিলাম, অনেকগুলো বানিয়ে রেখেছিলাম বক্স করে, যাতে পরে গেস্ট আসলে তাদেরকে সার্ভ করা যায়। আম্মু মোটামুটি অনেক কিছু প্রিপেয়ার করে রেখেছিল। আর এখানে হচ্ছে আমরা chicken kebab and fish kebab বানিয়েছিলাম। ফিশ কাবাব আর রোস্টটা হচ্ছে আমি বানিয়েছি, বাকি সব আইটেম আম্মুর। ও হ্যাঁ, আর এখানে হচ্ছে চিকেন কাবাব আর নওয়াবি সেমাইটা হচ্ছে আমার বোন করেছে। সো গেস্টদের আসার কথা যেহেতু বিকেলে ছিল 4টার দিকে, সো তারা 7টার সময় আসতেছিল না। অ্যান্ড 8টার দিকে ফাইনালি তারা এসে পৌঁছেছে অ্যান্ড আমরা টেবিল গোছাচ্ছিলাম। অ্যান্ড আমি অনেক মনে মনে মন খারাপ করছিলাম যে আমার ফ্রেন্ডকে আমি বিদায় দিয়ে আসতে পারতাম যদি জানতাম তারা এত লেট করবে। আসলে কিছুই করেনি, এত গরমের মধ্যে মানুষ দিনের বেলা বেরও হতে চায় না, মানে এত পরিমাণ গরম পড়ে। সো এই আর কি, এভাবেই হচ্ছে ঈদের সেকেন্ড দিন আমার পার হয়ে গেল। So next vlog will be coming soon inshallah. Till then stay connected to Sunshine Mon. Bye.